এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামের মধ্যে উত্তপ্ত গরম পানির ঝর্ণা থেকে জাহান্নামীদেরকে পানি পান করানো হবে। জাহান্নামীদেরকে যে পানি পান করানো হবে সেটা হবে গরম পানির ঝর্ণা। সেই পানি কতটা গরম হবে, কতটা উত্তপ্ত হবে? কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারিতে লিখেছেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবালি লাযাবাত। সেই জাহান্নামের গরম পানি এতটাই উত্তপ্ত হবে, জাহান্নামের সেই গরম পানি থেকে এক ফোঁটা পানি সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলো যদি এক জায়গা করা হয় আর সেই পাহাড়ের উপর যদি এক ফোঁটা পানি ঢেলে দেওয়া হয়, সবগুলো পাহাড় মুহূর্তের মধ্যেই মোমের মতো গলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামের মধ্যে দরি' নামক খাদ্য ছাড়া আর কোনো খাদ্য নাই। জাহান্নামের মধ্যে একটা খাদ্য আছে, সেটার নাম হচ্ছে দরি'। কি না? সেই খাদ্য জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাতুম মিনান নার, এই দরি' হচ্ছে জাহান্নামের একটা গাছ। সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহি বলেন, জাক্কুম বৃক্ষ এবং দরি' একই জিনিস। জাক্কুম হচ্ছে গাছ আর দরি' হচ্ছে গাছের ফল, গাছের ডালপালা। দরি' ফলটার স্বাদ কেমন হবে? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মিনাল বাসির, পৃথিবীতে যত তিতা আছে সমস্ত তিতা এক জায়গা করলে যত তিতা হয় তার থেকে বেশি তিতা হবে ওই দরের নামক খাদ্যটা। ওয়ানতানাত মিনাল জিফা, লাশ পচে গেলে যে দুর্গন্ধ ছড়ায়, পচা লাশ থেকে যে দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধ থেকেও বেশি দুর্গন্ধ হবে ওই দরের নামক খাদ্যটা। নাউজুবিল্লাহ। এরপরে তিনি আরো বলেন, ওয়া আশাদ্দু হাররাম মিনান নার, জাহান্নামের আগুন যতটা উত্তপ্ত হবে তার থেকে অনেক বেশি গরম হবে, অনেক বেশি উত্তপ্ত হবে সেই দরের নামক খাদ্যটা। নাউজুবিল্লাহ। তাহলে ওই দরিয়া নামক খাদ্যের মধ্যে তিনটা গুণ আছে। সবচেয়ে বেশি তিতা, সবচেয়ে বেশি দুর্গন্ধ, সবচেয়ে বেশি গরম, এই তিনটা গুণে গুণান্বিত খাদ্য দরিয়া। ইযা উতইমা সাহিবুহু লা ইয়াদখুলুল বাতনা ওয়া লা ইয়ারতাফিউ ইলাল ফামি। এই দরিয়া নামক খাদ্য যখন জাহান্নামীকে খাওয়ানো হবে, জাহান্নামী যখন এই খাদ্যটা খাবে তখন সেই খাদ্য তার পেটের মধ্যে প্রবেশ করতে পারবে না। আবার যখন মুখে দিয়ে ফেলবে, মুখ দিয়ে সেটা বেরও করতে পারবে না, গলার মধ্যে আটকে থাকবে। উলকিয়া আলা আহলিন নারি আল জু' ফায়া'দিলু মা হুম ফীহি মিনাল আযাব। জাহান্নামীদেরকে যত শাস্তি দেওয়া হবে, ভয়াবহ শাস্তির মধ্যে একটা শাস্তি হলো ক্ষুধা। খিদা লাগবে, সবার প্রচন্ড ক্ষুধা লাগবে। ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করবে। এই ক্ষুধার মাধ্যমে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। ফায়াস্তাগীসুনা, তখন তারা খাবার দাও খাবার দাও বলে চিৎকার করতে থাকবে। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে তারা খাবার চাইবে। ফায়ুগাসুনা বিতুআবিন মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। যখন ওই জাহান্নামীরা বারবার খাবার চাইবে তখন তাদেরকে দরি' নামক খাদ্যটা দেওয়া হবে। দরি' নামক খাদ্য তারা খাবে, কিন্তু খাদ্য খাওয়ার পর তাদের ক্ষুধা নিবারণ হবে না, তাদের শরীরে কোনো পুষ্টিও যোগাবে না। ফায়াস্তাগীসুনা বিতুআম, এরপরে তারা আবার খাবার চাইবে, খাবার দাও খাবার দাও, ক্ষুধার যন্ত্রণায় তো শেষ হয়ে গেলাম, আরো খাবার দাও। কি খাবার দিলা, যা খেয়ে তো আমাদের ক্ষুধা নিবারণ হলো না। আবার তারা খাবার চাইবে। ফায়ুগাসুনা বিতুআমিন যী গুসসাতিন, আবার তাদেরকে খাবার দেয়া হবে যে খাবার তাদের গলার মধ্যে আটকে যাবে। যখন তারা সেই খাবারটা খাবে, গলার মধ্যে খাবার আটকে যাবে। গলার মধ্যে খাবার আটকে গেলে মানুষের কত কষ্ট হয়, নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়, ছটফট করতে থাকে। ফায়াযকুরুনা আন্নাহুম কানু ইউজিজুনাল গাসাসা ফিদ দুনিয়া বিশারাব, তারা চিন্তা করবে দুনিয়াতে আমরা যখন কোনো খাবার খেতাম তখন খাবার খাওয়ার সময় যদি তখন গলার মধ্যে খাবার আটকে যেত তখন আমরা কি করতাম? কি করত? পানি পান করত। সেই জন্য জাহান্নামীরা জাহান্নামের মধ্যে আবার পানি চাইবে। ফায়াস্তাগীসুনা বিশারাব, পানি পানি বলে তারা চিৎকার করতে থাকবে। বারবার তারা বলবে পানি দাও পানি দাও, গলার মধ্যে খাবার আটকে গেছে, গলার মধ্যে খাবার আটকে গেছে, সহ্য করতে পারি না, এটা তো নিচের দিকে যায়ও না, আবার উপর দিকেও বের হয় না, তাড়াতাড়ি পানি দাও। চিৎকার করতে করতে এক পর্যায়ে তাদের সামনে পানি আনা হবে। ফায়ারতাফিউ ইলাইহিমুল হামিম বিকালালিবিল হাদিদ, তাদের সামনে উত্তপ্ত গরম পানির পাত্র হাজির করা হবে, যে পানির মধ্যে থাকবে লোহার কাঁটা।
লোহার কাঁটা থাকবে, লোহার কাঁটাযুক্ত পানি তাদের সামনে উপস্থিত করা হবে তাদেরকে পান করানোর জন্য। ফাইযা দানাত মিন wujuhihim শাওয়াত wujuhahum, সেই উত্তপ্ত গরম পানির গ্লাস যখন তাদের মুখের কাছে আনবে, চেহারার কাছে আনবে, চেহারার কাছে আনার সঙ্গে সঙ্গে তাদের চেহারাটা ঝলসে যাবে, তাদের চেহারা পুড়ে কয়লা হয়ে যাবে। সেই পানি যখন তারা পান করবে, সেই পানি পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এরপরে তারা চিন্তা করবে, জাহান্নামের মধ্যে যে ভয়াবহ শাস্তি হচ্ছে, এই খিদা লাগতেছে, খাবার চাচ্ছি, খাবার দিচ্ছে, সেই খাবারটা খাওয়ার পর শাস্তি আরো বেড়ে যাচ্ছে। পানি পান করার দরকার, পিপাসা লাগতেছে, সেই পানি, যে পানি আমাদেরকে পান করতে দিচ্ছে, সেই পানি পান করলে শাস্তি আরো বেড়ে যাচ্ছে। এভাবে আর যন্ত্রণা সহ্য করা যায় না। তখন তারা বলবে, ফায়াকুলুনা উদউ খাজানাতা জাহান্নাম, জাহান্নামের প্রহরীদেরকে ডাকো। তারা সবাই পরস্পর একে অন্যকে বলতে থাকবে, জাহান্নামের প্রহরীদেরকে ডাকো, তাদের কাছে একটু বলি আযাব একটু কমায় দেওয়া যায় নাকি। এরপরে তারা জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিবে, আলাম তাকুম তাতিকুম রুসুলুকুম বিল বাইনাত, তোমাদের কাছে কি কোন নবী রাসূল সুস্পষ্ট প্রমাণ নিয়ে, দলিল প্রমাণ নিয়ে কি আসে নাই? তোমাদের কাছে কি নবী রাসূলরা কালেমার দাওয়াত দেয় নাই? তখন তারা বলবে, বালা, অবশ্যই আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাদের কথা গ্রহণ করি নাই, তাদের কথা মানি নাই, যা মন চাই তাই করেছি, আল্লাহর নাফরমানি করেছি। তখন তারা বলবে, তখন তোমরা রাসূলুল্লাহ আল্লাহর নবীদের কথা কেন মানো নাই, শাস্তি ভোগ করতে থাকো। ওই জাহান্নামের প্রহরী কোনো সমাধান দেবে না। এরপরে তারা আবার বলবে, উদউ মালিকা, জাহান্নামের দারোগা মালিককে ডাকো। জাহান্নামের দারোগা মালিককে তারা ডাকতে থাকবে। ফায়াকুলুনা ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, জাহান্নামের দারোগা জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতাকে বলবে, মালিক, তোমাদের রব, তোমার রব মহান রব্বুল আলামিনকে বলো, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নামের মধ্যে মৃত্যু দিয়ে দেয়। এরকম ভাবে তারা বলতে থাকবে।
কিন্তু জাহান্নামের সেই প্রহরী, জাহান্নামের দারোগা মালিক তাদের কথার কোনো জবাব দিবে না। 1000 বছর পর্যন্ত জাহান্নামের ফেরেশতা মালিককে তারা ডাকতে থাকবে। 1000 বছর পর বলবে, কি বলতে চাও, কি বলতে চাও বলো, কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন? বলবে, মালিক মহান রবের কাছে একটু বলো, আমাদের রব যেন আমাদেরকে জাহান্নামের মধ্যে মৃত্যু দিয়ে দেয়। মালিক মালিক ভয়াবহ রাগান্বিত অবস্থায় বলবে, ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের মধ্যে অবস্থান করো, চুপচাপ অবস্থান করো, কোনো কথা বলো না। এই কথা বলে মালিক আবার সেখান থেকে চলে যাবে। এরপরে তারা আবার বলতে থাকবে, উদউ রাব্বাকুম ইখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। তারা বলতে থাকবে, জাহান্নামের প্রহরীদেরকে ডেকে কোনো লাভ নাই, জাহান্নামের দারোগা মালিককেও ডেকে কোনো লাভ নাই, তোমরা তোমাদের দয়াময় রবকে ডাকো, আল্লাহকে ডাকো, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নামের সেই আযাবগুলো একটু কমায়া দেয়। আল্লাহকে তারা ডাকতে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবেন না। হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবেন। তারা আল্লাহকে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, হে আমাদের রব, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে বিজয়ী হয়েছে, আমরা কপাল পোড়া ছিলাম, দুর্ভাগা ছিলাম, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে বিজয় লাভ করেছে। দুনিয়াতে আমরা মনে করতাম অর্থ সম্পদ না থাকলে সে দুর্ভাগা, দুনিয়াতে মনে করতাম অশিক্ষিত মূর্খ থাকলে সে দুর্ভাগা, দুনিয়াতে মনে করতাম সম্পদ না থাকে, ক্ষমতা না থাকলে সে দুর্ভাগা, কিন্তু এখানে এসে দেখতেছি জাহান্নামে যে যাবে সেই তো দুর্ভাগা। আমরা দুর্ভাগাদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করেছে। ওয়া কুন্না কওমান দাল্লিন, দুনিয়াতে আমরা পথভ্রষ্ট সম্প্রদায় ছিলাম, তোমার হুকুম মানি নাই, তোমার রাসূলের আদর্শ গ্রহণ করি নাই, যা মন চাই করেছি। আল্লাহ তাআলা আজকে জাহান্নামের কঠিন শাস্তির সম্মুখীন হয়েছি। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ তাআলা এই কঠিন শাস্তি থেকে আজকে আমাদেরকে বের করে দাও, আবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আর তোমার নাফরমানি করব না, আর কখনো নাফরমানি করব না, তোমার হুকুম লঙ্ঘন করব না। একবার আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দাও, এরপরেও যদি আমরা তোমার নাফরমানি করি তাহলে আমরা জালেম, তাহলে তুমি আমাদেরকে আবার শাস্তি দিও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার তারা এমন করে ফরিয়াদ করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের এই সমস্ত ফরিয়াদের জবাবে বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে থাক, কোনো কথা বলবি না।